নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি পনির বাটার মশলা। তার জন্য আমি এই যে পনির নিয়ে নিয়েছি, আমি এবারে পনিরটাকে কেটে নিচ্ছি। আমি এইভাবে পনিরটাকে চৌকো চৌকো করে কেটে নেব। আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা কেটে নিয়েছি। পনিরটা এই যে মাঝারি সাইজের চৌকো করে কেটে নিয়েছি। আমি এবারে মশলার জন্য নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়ে নিয়েছি আর আদা নিয়ে নিয়েছি। আর এই যে চালমগজ আর কাজু, আমি একশো গ্রাম চালমগজ আর কাজু আমি এখানে ভিজিয়ে রেখেছি। আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে বেটে নিচ্ছি, আর দুটো টমেটো, চালমগজ, কাজুটাকে আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি।
আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পনিরগুলো এবারে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজিনি, পনির বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি পনিরটা তুলে নিচ্ছি। জল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি গুলে নিচ্ছি। নিয়ে এবারে আমি পনিরগুলোকে সব জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটা জলের মধ্যে দিয়ে দিলে আমি যে নুন দিয়েছি, নুনগুলো সব পনিরের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। আমি এটাকে দশ মিনিট রেখে দেবো এইভাবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার জন্য আমি নিয়েছি এই দারুচিনি, এলাচ আমি সাতটা নিয়েছি, আর নিয়েছি লবঙ্গ পাঁচটা। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমি এখানে যে কাজু, টমেটো, চালমগজ সব পেস্ট করে নিয়েছিলাম, ওটাকে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝাল দেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি আর আমি দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে আমি এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আমার মশলা থেকে তেল ছেড়ে আসে আমি ততক্ষণ এটাকে কষিয়ে নেব। আমি এখানে ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি দই। আমি এখানে দইটা দিয়ে আরও আমি ভালোভাবে কষিয়ে নেব। দইটা থেকে যতক্ষণ না তেল বেরোয় আমি ততক্ষণ দইটাকে এইভাবে কষতে থাকবো। আমি এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে এক চামচ টমেটো সস নিয়েছিলাম, টমেটো সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে এবারে আমি জল দিয়ে দিচ্ছি। অল্পই জল দেবো, এখানে আমি যেহেতু গ্রেভি বানাচ্ছি অল্প জল দিয়ে দিচ্ছি।
ফুটে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি যে পনিরটাতে জলে ভিজিয়ে রেখেছিলাম পনিরটা আমি ছেঁকে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পনির। পনিরটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এরপরে এক চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটাকে দিয়ে আমি আরেকটু ভালোভাবে নেড়ে নেব। আমার পনির বাটার মশলা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।